আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
한국말 잘하시니까 이게 통하니까 대화가.
আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে কোনো ভিডিও দিতে পারি নাই, আজকে চলেন আপনাদের নিয়ে কোরিয়ার রাজধানী সৌলে যাই। আমরা আজকে ট্রেনে ট্রেনে যাব, তো আপনার সাথেই থাকেন, দেখতে থাকেন। ওই যে প্রথমেই দেখলেন যে যে লোকটা এই যে মাইকে আর কি কথা বলছিল, ওনারা ওনাদের ধর্ম প্রচার করছিল। আর এই যে কোরিয়াতে ট্রেনের লাইনগুলো সবগুলাই লাইন এরকম মাটির নিচে। তো আমরা এই যে লিফটে নিচে নামলাম, এরপরে এই যে কার্ড দিয়ে কার্ড পাঞ্চ করে ভিতরে ঢুকলাম। ঢুকে এই যে ট্রেনের জন্য এখন অপেক্ষা করতে হবে। এরকম কার্ড আছে, বাস কার্ড, ট্রেন কার্ড সবই একই, মানে ওঠা যায় আর কি।
আছে।
একটা কার্ড দিয়েই, ভিসা কার্ড দিয়েও হয়, তারপরে ব্যাংক কার্ড দিয়েও হয়, আবার কেউ কেউ আছে এরকম বাস কার্ড বানায় আর কি। এই যে আমরা উঠে গেলাম, পাঁচ দশ মিনিটের ভিতরেই ট্রেন চলে আসে এরকম। এইটা এই যে আমরা উঠে
예.
괜찮으시겠다.
গেছি।
예, 제가 한국의 시비는 그대로 한 공장이 있어요. 그대로. 그리고 사장님하고 말 다 알아요. 사장님 말 안 해도 다 알아요. 회사에 예, 제가 팀, 팀장님, 다 알아요.
팀장이에요?
예.
아,
회사 일 다 알아요, 제가. 다른 사람 더 못해요. 음, 제가 다 알아요.
그렇구나.
음, 그거, 그것 때문에 그대로 있어요. 유명한 거 많이 있어요. 여러 가지 있어요.
유명한.
네네. 유명한 음식 있어요. 유명한, 그리고, 어, 바다 있어요. 어,
바다는 한국도 있어요.
네네네네. 아, 유명한 그거 음식도 있어요.
<laughs>
사람도 많아.
এই যে আপনাদের ভাইয়া কথা বললো, তখন আমি আর ভয়েস দিনেই তাদের মানে তারা কি বলছিল সেইটাই আপনাদেরকে দেখাইছি। ওই যে আপনারা দেখলেন ট্রেনের ভিতরে যে লাল লাল যে চিহ্নগুলা, ওইখানে দেখছেন তো আপনারা যে মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু তারপরও বসে নেই। ওইখানে হচ্ছে প্রেগনেন্ট ওম্যানগুলা ওখানে বসবে, তার জন্য কেউ ছিল না, তার জন্য ওখানে খালি ছিল, মানে কেউই বসে নেই। এরকম এদেশে এরকমেরই মানে নিয়ম শৃঙ্খলা, সবাই যার যার নিয়ম মতো সেই সেই চলে। আর আপনাদের ভাইয়াকে বলছিল যে তুই কত বছর ধরে এখানে কাজ করিস, তারপরে তুই কোম্পানির কি? তো আপনাদের ভাইয়া বলছিল যে আমি বারো বছর ধরে কাজ করি, এইসব আর কি। যে আমি এখন মানে বাংলাদেশে যে কয়জন আছে ও ওনাদের সানজাংনিম আর কি, এরকম।
মানে সবার উপরে, তাই আর কি। আর এই যে আমরা আসার পরে সৌলে আসছি, আসার পরে এখানে এক এগ্রো না এগ্রা কি যেন আগ্রা, এটা একটা মানে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। তো এখানে আমরা খেয়ে নিছি রুটি আর ছোলার ডাল আর মাশরুম দিয়ে রান্না করা ছিল। মানে কোনো মানে চিকেন বা কোনো মাংসই আমরা খাই নেই, এইটা দিয়েই আমরা রুটিটা খেয়ে নিছি, অনেক ভালো লাগছে। এই যে দেখেন এইখানে কেমন একটা চুলার মতো থাকে, তো ওইটার ভিতরে একটা মোম থাকে, ওইটাকে মানে মানে একটু জ্বালাই দেয় যেন তরকারিটা ই থাকে, গরম থাকে, তার জন্য। আর এই যে আমরা মূলত গেছিলাম ল্যাপটপ কেনার জন্য, তো রবিবার বন্ধ ছিল। আমরা তো আপনাদের ভাইয়া বলছিল যে রবিবার বন্ধ থাকে না, তবে বন্ধ ছিল ওই দিনকে।
সরেন।
আর এখানে দেখেন অনেক অনেকটাই এই যে লিফট, লিফটের পাশাপাশি আবার সিঁড়িও আছে, যার মন চাবে সে লিফটে যাবে, আর যার মন চাবে সে হাইটে যাবে, এরকম অবস্থা।
এখন আমরা বের হব ইসে কিসে soul.
এই যে আমরা এখন আবার এই যে সৌলের দিকে যাচ্ছি, মানে আসার জন্য আর কি, এবার অন্য ইসে যাচ্ছি। আর এই যে এরকম একটা ই থাকে, যাদের হাতে লাগেজ থাকে তো তারা তো এমনি উঠাইতে পারবে না, কষ্ট হবে, তার জন্য ওখানে দেওয়া থাকে, ওখান থেকে টেনে টেনে উঠাবে, তাই আর কি।
এই যে
এই যে দেখছেন কোরিয়ানরা কত স্মার্ট আর কীভাবে এদের চলাফেরা করে। আগে তো কোরিয়ান মুভিতে দেখতাম, ড্রামাগুলায় দেখতাম, ভালোই লাগতো। এই যে দেখলেন তো যে মুরব্বি, উনি ময়লাগুলো পরিষ্কার করছে, তারপরে এখানে ময়লাগুলো কত সুন্দর করে পরিষ্কার করা, মানে এক জায়গায় খাবারের ময়লা, এক জায়গায় মানে বোতল, তারপরে এইসব, আবার এক জায়গায় টিস্যু, এরকম তিনটা চারটা ই দেওয়া থাকে সব স্টপিসে, বাস স্টপেজ, ট্রেন স্টপেজ, মানে সব জায়গায় আপনি এরকমের ই পাবেন, কোথাও একটু ময়লা নেই।
soul যায়।
পরে আমি আর ভিডিও করি নেই। তো আপনাদের যদি আর কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে বলতে পারেন। আর ট্রেন থেকে নামা ই করা এগুলোও আমি ভিডিও করছিলাম, তবে আমার ফোনে একটু সমস্যার কারণে সেগুলো আর সাপোর্ট করে নেই, এই কালকে এই জন্যই আমি ভিডিও দিতে পারি নাই। আর এই যে রাত্রে আসার পরে আমার আমরা আর ভাত খাইনি। এরপরে আমরা এই যে একটু চিকেন ভাজছিলাম, ভেজে খেয়ে নিছি, আর এই মাছটা একটু খেয়ে নিছি। তারপরেও একটু দেরি করে খাইছি আর কি, রাত্রে, অনেক রাত্রে তখন খাইছি, দশটা এগারোটা বাজে তখন খেয়ে নিছি।
এই যে দেখতে থাকেন আমি কিভাবে ম্যারিনেট করে এরপরে তাড়াহুড়ো করছিলাম, মানে হাত পা আর চলছিল না, যে আর একদম কোনো কিছুই আর ভালো লাগছে না, এরকম অবস্থা। তারপরও একটু করলাম। আর কোরিয়াতে সমস্যা একটাই যে একটা ট্রেন লাইন চেঞ্জ করে অন্য আর একটায় যাওয়ার জন্য অনেক পথ হাঁটা লাগে, মানে কত মাটির নিচে নিচে ট্রেন লাইন, তো ওখানে লাইন দেখে দেখে তারপরে যাওয়া লাগে। এই জন্য মানে অনেক হাঁটা লাগে, প্রচুর হাঁটা লাগে, তার জন্য অনেক মানে ক্লান্ত। আর যদি কেউ নতুন চায় তাহলেও ওইখানে উপরে ট্রেনের মানে মানে যে ছাদটা থাকে ওইখানে লেখা থাকে, দরজার সামনে একটা স্ক্রিন আছে, তো ওইখানে লেখা থাকে যে কোন তীর চিহ্ন দেওয়া থাকে, মানে যে স্টপেজটা সামনে সেই স্টপেজের দিকে করে তীর চিহ্ন দেওয়া থাকে, সবুজ একটা বাতির মতো। ওইখানে মানে দেখা যায় যে সামনে কোন স্টপেজ, আর মাইকিংও করতে থাকে, মানে ওরকম মানে সেট করা বক্সে আর কি ই করতে থাকে যে সামনে যে স্টপেজ ওই স্টপেজের কথা আগে বলে, তারপরে যে স্টপেজ ওই স্টপেজের কথা তারপরে বলে। এইভাবেই সবাই যাওয়া আসা করে, ই করে, অনেক ভালোই লাগে। একটু বুঝলে সবাই পারবে। আমি এখন পারি কিছু দূর কিছু দূর যাইতে, কিন্তু এই যে বড় বড় শহরে গেলে আর কি ভয় ভয় লাগে আপনাদের ভাইয়াকে ছাড়া। আমরাই একবার গেছিলাম শুধু ভাবিরা ভাবিরা মিলে, দুইটা তিনটা ভাবিরা মিলে একবার গেছিলাম, তো তখন কিছুই চিনতাম না, তখন গেছিলাম, কিন্তু এখন তো কম বেশি একটু চিনি। অন্য কেউ যদি এরকম সাথে থাকে তাহলে যাওয়া যায়, কষ্ট হয় না, কিন্তু একা একা আবার খারাপ লাগে। আর কোরিয়ানরা তো কোরিয়ানদের মতো থাকে, দুই একজন আছে অনেক মিশুক, সবাই অনেক মিশুক, কিন্তু কোরিয়ানরা মানে ফোন নিয়েই বেশি বেশি ব্যস্ত থাকে। ছোট বড় ছেলে মেয়ে সবাই ফোনেই খুব মানে আসক্ত, মানে ফোন ফোন ছাড়া এরা কিছু চেনে না। হ্যাঁ, মানে ট্রেনে উঠবে, বাসে উঠবে, বাসে দাঁড়ায় থাকবে, তারপরেও ফোন চালাবে, এরকম অবস্থা। যাই হোক, অনেক কথাই বললাম। এই যে এই যে আমি চিকেনটাও ফ্রাই করে নিব, তার জন্য এই যে ম্যারিনেট করে রাখতেছি। মানে চলাচল করা অনেক সহজ, কিন্তু যদি একটু বোঝা যায় তাহলে অনেক সহজ, কিন্তু যদি না বোঝা যায় তাহলে মানে কঠিন।
ট্রেন লাইনগুলো দেখলে মনে হয় যে অনেক নিচে, অনেক নিচে, কিন্তু ভিতরে তো কোনো কিছুই বোঝা যায় না যে আমরা যে মাটির এত নিচে আছি বা কিছু, এরকম তো বোঝা যায় না। আর ওই যে প্রথমে দেখলেন যে ধর্ম প্রচার করছে, ওরকমই ধর্ম প্রচার করে এরা, বাড়িতে বাড়িতে আসে, আইসা তারপরে কার্ড দিয়ে যায়, ওদের গির্জায় যাওয়ার কথা বলে, ই করে। তো আমাদের এখানে আসে না, কিন্তু অন্য একটা ভাবি আছে এই যে আমাদের পাশে, ওনাদের বাসা আবার একটু বাজারের কাছে, তো ওইখানে নাকি আসে ভাবিদের বাসায়। তো ভাবি বলে যে আমি গেট খুলি না কখনো, খুলি না। এনারা এরকম ধর্ম প্রচার করে, কিন্তু আমাদের বাড়িওয়ালাও আমাদের কখনো কোনো কিছু বলে না। আর আপনাদের ভাইয়ার যে বস আর কি, সেও কখনো কিছু কোনো কিছু বলে না। আপনাদের ভাইয়া যদি বলে যে আমি নামাজ পড়বো, পড়, সমস্যা নেই, এরকম। আবার বলে যে এদের যে শুকর টুকর এগুলা তো খায় না, আপনাদের ভাইয়েরা যদি না খায় তাহলে বলবে যে খা, নামাজ পড়িস, কাটাকাটি হবে আর কি, এরকম বলে। তো আমি এই যে পেয়ারাটা মাখায় নিতেছি, পেয়ারাটা আমরা দুজনে খাবো, তারপরে ওইটা খাবো, ভাইজা খাবো, খাইয়ে ঘুমাই যাব। তো আপনারা তো দেখলেনই আজকে অনেক কথাই বললাম, অনেক বক বক করে ফেললাম। এই যে লাস্টে কিন্তু একটু সরিষা বাটা দিছি আর একটু সরিষার তেল দিছি, তাহলে পেয়ারা মাখাটা অনেক ভালো লাগে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগছে আপনাদের কাছে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।